ডাটা এন্ট্রি, পোস্ট ম্যানেজমেন্ট ও সেলিং নিয়ে আজকে আমাদের 3 নম্বর ক্লাস। আমাদের প্রথম ও দ্বিতীয় ক্লাসটি যদি আপনি মিস করে থাকেন, ভিডিও ডেসক্রিপশন থেকে প্রথমে সেই ক্লাসটি আপনি দেখে আসুন, তারপর আপনি আমাদের এই ক্লাসে যুক্ত হন, না হলে আপনি কিচ্ছুই বুঝতে পারবেন না। তো আজকে আমরা দেখাবো কিভাবে আপনি সেলিং করবেন, কাস্টমার নাম্বার, কাস্টমার সার্ভিস সবকিছু আপনি কিভাবে অ্যাড করবেন। সো আমরা আপনাদেরকে কথা না বাড়িয়ে সরাসরি মোবাইল স্ক্রিনে নিয়ে যাব এবং আপনাদেরকে এ থেকে জেড পর্যন্ত আমি দেখানোর চেষ্টা করব।
আমরা চলে আসলাম আমাদের মেইন অ্যাপসে। তো এখানে আমি আপনাদেরকে দেখাইছিলাম গত ভিডিওতে যে আইটেম অ্যাড করে এখন আমরা এখান থেকে কি করব, অর্ডার নিব। কিভাবে আমরা এখন অর্ডার নিতে পারি। এখন আমার সামনে বুঝে নেন যে একটা কাস্টমার আছে, সে বললো যে একটা পানির বোতল দাও, একটা গ্রিন টি দাও, একটা চিকেন শর্মা দাও, একটা বার্গার দাও এবং একটা কিচেন রুলস দাও। আমাকে অর্ডার দিল, তো আমি অর্ডারটা কনফার্ম করলাম। রাখলে দেখবেন যে চার্জ হিসাবে কত হয়েছে, এই যে এখানে দেখাবে। ওকে, আমরা এখানে ট্যাপ করে দিলাম। আমার প্রথমে আমার ক্যাশ রিসিপ্টটা চলে আসছে যে কত টাকা হয়েছে, এবং এখানে দেখেন ক্যাশ এবং কার্ড। জিজ্ঞাসা করবো যে আপনি কিসের মাধ্যমে পেমেন্ট করবেন, ক্যাশে না কার্ডে। কাস্টমার যদি বলে যে ক্যাশে পেমেন্ট করব, তাহলে আমরা জাস্ট ক্যাশে ট্যাপ করে দিব। ট্যাপ করে দিলাম, আমাদের সামনে এখন একটা ইমেল চলে আসছে। ওকে, আমরা যেটা করব, আমাদের যে প্রিন্টার রয়েছে, যদি প্রিন্টার আমাদের কানেক্ট করা থাকে তাহলে প্রিন্টার চলে আসবে। যেহেতু আমি প্রিন্টার কানেক্ট করি না, সেক্ষেত্রে ইমেল আসছে। যদি আমি ইমেলে না নিতে চাই তাহলে আমি এখানে দেখেন নিউ সেল, আমরা এখানে ট্যাপ করে দিব, তাহলে আমাদের এই সেলটা কমপ্লিট হয়ে গেছে। আমরা যদি এখন থ্রি ডটে ট্যাপ করে দিই, এখান থেকে যদি আমরা রিসিভে ট্যাপ করে দিই, তাহলে দেখেন আমরা যেই এখন সেলটা করলাম সেই সেলটা এখানে চলে আসছে। এই যে দেখেন আমাদের সবকিছু এখানে শো হচ্ছে এবং ডেটটাও আমার সামনে চলে আসছে যে আমি এই ডেটে আমার এই সেলটা হয়েছে। ক্লাসটা খুবই ছোট। এবং আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, আমরা একটু ভেগে যাই। ধরেন আমি এখানে আরো কিছু অর্ডার নিলাম, নেওয়ার পর আমি এখানে ট্যাপ করে দিলাম। যদি কার্ডে আমরা পেমেন্ট করি তাহলে এখানে কার্ডে ট্যাপ করে দিব, এখানে নিউ সেল এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিলাম, আমরা আবার চলে যাব রিসিভে। দেখেন এখানে আমাদের দুইটা অপশন শো হয়েছে। প্রথমে আজকে এই যে অক্টোবরের 28 তারিখে আমরা একটা করলাম হচ্ছে কার্ডে সেল, আর একটা করলাম হচ্ছে ক্যাশে সেল। আমরা যদি যেটা কার্ডে সেল করলাম সেখানে ট্যাপ করে দেই তাহলে দেখেন এখানে এরকম ভাবে চলে আসবে। তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা আমাদের কোর্সটি কমপ্লিট করে ফেললাম। আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা এই ফ্রি কোর্সটা করছেন আপনাদের মোটামুটি একটা ধারণা হয়েছে বেসিক ভাবে যে আপনি কিভাবে পোস্ট সফটওয়্যার ব্যবহার করবেন। আমরা অ্যাডভান্স ভাবে দেখাবো আপনাদেরকে পিসির মাধ্যমে যে কিভাবে আপনি প্রতিটা সফটওয়্যার আপনি কন্ট্রোল করবেন, আপনি বারকোড অ্যাড করবেন। হিউজ পরিমাণের ফিউচার রয়েছে, ফিউচারগুলো বুঝতে আপনার আরো সহজ হবে। সেই কারণে প্রথমে আপনাদেরকে আমি এই ক্লাসটা শিখাইছি। তো বন্ধুরা, আমরা নেক্সট এপিসোডে আপনাদেরকে দেখাবো যে পিসি অথবা ল্যাপটপের মাধ্যমে কিভাবে আপনি সফটওয়্যার ব্যবহার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।